রাঙা এবার জানতে পেরে যায় আহিরি ছেলের ছদ্মবেশ নিয়ে পুজোর মধ্যে তাকে শেষ করার প্ল্যান করছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা পুলিশ অফিসার সত্যজিতের কথা মতন অ্যান্ড অ্যালং বিল্ডিং থেকে সেই দুজন ছেলে ও একজন মেয়ে বাচ্চাদেরকে দিয়ে বোম ব্লাস্ট করার প্ল্যানিং করছে, সেই সকল ইনফরমেশন এসে সত্যজিৎকে জানায়। তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, শখ আহ্লাদ ক্লাবের দুর্গাপূজার মধ্যে হাজার হাজার মানুষ আসবে, আমাদের যে করেই হোক তাদেরকে বাঁচাতে হবে। রাঙা তখন বলে ওঠে, পুলিশ স্যার, এই কাজে আমি তোর পাশে আছি, কিন্তু তার আগে আমাকে এখন বস্তিতে দিতে হবে বাচ্চাদের কাপড় আর বইগুলো দিয়ে আসার জন্য। এরপর দেখা যায় রাঙা সেই বস্তিতে গিয়ে বাচ্চাদেরকে কাপড় আর সেই বইগুলো দিয়ে বাড়ি ফেরার পথে খেয়াল করে কেউ তাকে ফলো করছে। তখনই রাঙার সন্দেহ হয়। রাঙা পেছনে ফিরতে একজন ছেলেকে দেখে মনে মনে বলতে থাকে, ওই ছেলেটাকে আমার পিছু পিছু আসছে কেন, আমাকে দেখতে হবে। এই বলে রাঙা ছদ্মবেশী আহিরির সঙ্গে কথা বলতে যাবে, আহিরি সেটা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। তখন রাঙার মনে সন্দেহটা আরো বেড়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমার উপর কি কেউ নজর রাখছে? এটা আহিরিদের লোক নয় তো? আমার চোখ কান খোলা রাখতে হবে। এরপর রাঙা বাড়ি ফিরলে একলব্য রাঙার উপর অনেক খুশি হয়ে যায় আর বলে ওঠে, রাঙা তুমি বস্তির বাচ্চাদের জন্য যা করছো তাতে আমি খুব খুশি। আর রাঙার হাতে একটা শাড়ি তুলে দিয়ে বলে ওঠে, এই শাড়িটা কাল পুজোতে পরবে। এই কথা শুনে রাঙা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় পরদিন সকালে রাঙা সুন্দর করে সেজে পুজোর আয়োজন করতে থাকে আর প্যান্ডেলের সকল দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। এদিকে আহিরিও ছদ্মবেশ নিয়ে সেই প্যান্ডেলে কাজ করে আর রাঙার উপর নজর রাখতে থাকে। এদিকে রাঙা সেই ছেলেটাকে দেখা মাত্রই চিনে ফেলে আর মনে মনে বলতে থাকে, এই ছেলেটা এই প্যান্ডেলেও কাজ করছে, আমাকে এর উপর নজর রাখতে হবে। এরপর দেখা যায় আহিরি তার বাড়িতে ফিরে যাওয়ার সময় রাঙা ছদ্মবেশে আহিরিকে ফলো করে। আহিরি তার বাড়িতে ঢোকার পরে ফোনের মধ্যে কাউকে রাঙাকে মারার প্ল্যান বলতে থাকলে জানালার পর্দা সরিয়ে রাঙা সকল কথা শুনে ফেলে আর বুঝতে পেরে যায় এই ছদ্মবেশী ছেলেটাই হচ্ছে আহিরি আর আহিরি রাঙাকে মারার প্ল্যান করছে। তখন রাঙা মনে মনে বলতে থাকে, আহিরিদি তুই চলিস ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়, দেখ এবার তোর সঙ্গে আমি কি করি। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকের নতুন পর্বে।